সাইজ আছে সেটিং, সাইজ আছে সেটিং, একজনে একশো পিসও নিতে পারবেন। ছয়শো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, যা হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। প্লাজোর ভিতরে ড্রেস পঞ্চাশ টাকা। সেটিং নিতে হবে, এটার আপনার এটার সাইজ আছে, সাইজগুলো নিতে। ড্রেসটা অনেক সুন্দর ড্রেসটা। দুঃখের বিষয় কি, এই ড্রেসটা আমি আপনাদেরকে দাম কমাইতে পারলাম না। এটা আমাকে সাতশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। মাত্র অনেক সুন্দর একটা থ্রি পিস, মাত্র ছয়শো টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। আসবে সুন্দর একটা ড্রেসের প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 আপনাদেরকে ছয়শো পঞ্চাশ। যদি কাউকে গিফট করেন, আপনি মনে করেন ঈদ উপলক্ষে কাউকে একটা কিছু দিলেন, তারা মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর মুসলিমের একটা ড্রেস মাত্র এগারোশো মাত্র এগারোশো পঞ্চাশ টাকা নাকি
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ।
এগারোশো, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা এই সুন্দর ড্রেসটা, ঠিক আছে? তিনটা কালারে দেখাই, এগারোশো পঞ্চাশ টাকা একদিনের অফারে দিয়ে দিচ্ছি মাত্র এগারো।
তুই আমার একশো টাকা নগদ দিবি।
আচ্ছা, আমি যদি কথা কস মার দিব কিন্তু কোরআন পর।
আচ্ছা, দিয়ে।
আবু শুনছো না এটা ফার্স্টে?
এই সুন্দর ড্রেস মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এত সুন্দর একটা ড্রেস। ও সেটিং একটা দুইটা তিনটা চারটা কালার, মাত্র এগারোশো পঞ্চাশ। এই যে এইটা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যারা হোলসেলে সালোয়ার, ইনার প্লাস সালোয়ার, অনেক সুন্দর একটা কালো খয়েরি ড্রেস। যারা আজকে নেবেন তাদের জন্য তেরোশো টাকা, যারা কালকে।